অনুশীলনী দুই দশমিক এক, সপ্তম শ্রেণী, এগারো নম্বর অঙ্ক। তামা, দস্তা ও রূপা মিশিয়ে এক রকমের গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত এক অনুপাত দুই এবং দস্তা ও রূপার অনুপাত তিন অনুপাত পাঁচ। তাহলে উনিশ গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে? আমাদের বাহির করতে হবে উনিশ গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে। তাহলে প্রথমে আছে তামা ও দস্তার অনুপাত এক অনুপাত দুই, তামা ও দস্তার অনুপাত সমান এক অনুপাত দুই, এই যে এক অনুপাত দুই। তারপরে আছে দস্তা ও রূপার অনুপাত তিন অনুপাত পাঁচ, দস্তা ও রূপা রূপার অনুপাত সমান তিন অনুপাত পাঁচ, তিন অনুপাত পাঁচ। এই যে এখানে বলছে তামা ও দস্তার অনুপাত এক অনুপাত দুই, আর এখানে দস্তা ও রূপার অনুপাত তিন অনুপাত পাঁচ, অর্থাৎ এই দস্তা আর এই দস্তা একই দস্তা, অর্থাৎ এখানের টু আর এখানের তিন একই সংখ্যা। তাই এই দুইটাকে আমাদের সমান করতে হবে। সমান করতে হলে এই দুই রে যদি আমরা তিন দ্বারা গুণ দিই ছয়, আর তিন রে যদি দুই দ্বারা গুণ দিই তাহলে ছয়। তাহলে এটারে আমাদের কত দ্বারা গুণ দিতে হবে? তিন দ্বারা। তিন দ্বারা গুণ দিলে আমাদের দুইটারে গুণ দিতে হবে, অর্থাৎ এক পূরণ তিন অনুপাত দুইকেও তিন দ্বারা গুণ, দুই পূরণ তিন সমান তিন একে তিন, তিন দোকানে ছয়, তিন অনুপাত ছয়। সেম এটারে দুই দ্বারা গুণ, তিন পূরণ দুই অনুপাত পাঁচকেও দুই দ্বারা গুণ, পাঁচ পূরণ দুই সমান তিন দুগুণে ছয়, ছয় অনুপাত পাঁচ দুগুণে দশ। এই যে এখন দশটা দুই নম্বরটা আর এখানে দশটা প্রথমটা, অর্থাৎ দশটা এটা আর এখানে দশটা এটা, এই দুই দশটা একই দশটা। তাহলে তামা, দস্তা ও রূপার অনুপাত এখন হলো তিন অনুপাত ছয় অনুপাত দশ। সুতরাং গহনায় তামা অনুপাত দস্তা অনুপাত রূপা। তাহলে তামা কত? তিন সমান তিন অনুপাত দস্তা কত? দস্তা ছয়, ছয় অনুপাত রূপা দশ। অর্থাৎ গহনায় তামা তিন হলে দস্তা হবে ছয় আর রূপা হবে দশ। অনুপাতের যোগফল অথবা অনুপাত সংখ্যাগুলোর যোগফল তিন যোগ ছয় যোগ দশ, তিন আর ছয়ে নয় আর দশে উনিশ সমান উনিশ। তাহলে আমাদের কি বাইর করতে হবে? উনিশ গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে? রূপা। সুতরাং গহনায় রূপা আছে উনিশ এর, উনিশ গ্রামের মধ্যে রূপা কত গ্রাম? উনিশ এর উনিশ ভাগের রূপা, রূপা লাস্টেরটা দশ, উনিশ ভাগের দশ গ্রাম। উনিশে উনিশে কাটছে শুধু দশ গ্রাম, দশ গ্রাম। এটার উত্তর হবে দশ গ্রাম, উত্তর দশ গ্রাম।